হারিয়ে যাওয়া ব্যাগ এবং নগদ টাকা ফেরত পেলেন এক অটো যাত্রী। উত্তর 24 পরগনার অশোকনগর এলাকার ঘটনা। দিলীপ সাহা নামে ওই যাত্রী আসামের গুয়াহাটির বাসিন্দা। জানা যায়, আসাম থেকে দিদির বাড়ি যাচ্ছিলেন তিনি। অটোচালক জানান, শুক্রবার ঝড় বৃষ্টির রাতে অটো রিজার্ভ করে যাচ্ছিলেন ওই ব্যক্তি। এরপর হঠাৎ কাউকে কিছু না বলে অটো থেকে নেমে যান। অটোতেই ফেলে যান ব্যাগটি। একাধিকবার খোঁজাখুঁজি করলেও ওই ব্যক্তির খোঁজ পাননি অটোচালক। শনিবার সকালে তার ব্যাগটি নিয়ে অশোকনগর থানায় পৌঁছন অটোচালক। থানা থেকে অটো স্ট্যান্ডে ফিরে যেতে ব্যাগটির খোঁজ করতে আসেন আসাম নিবাসী ওই ব্যক্তি। তড়িঘড়ি তাকে নিয়ে থানায় পৌঁছন অটোচালক। পুলিশের সহায়তায় ব্যাগটি খোলা হয় এবং উদ্ধার হয় নগদ 98,500 টাকা, আধার কার্ড, জায়গা জমির কাগজপত্র এবং জামা কাপড়। ব্যাগ, টাকা এবং প্রয়োজনীয় নথি ফেরত পেয়ে খুশি ওই ব্যক্তি।
এক রাত্রে প্রায় 9টা 9:30 নাগাদ আমাদের স্টেশন থেকে বেরিয়ে আমাদের অটো ভাড়া করেন। আমাদের অশোকনগর স্টেশন থেকে নগরউখড়া রথতলা যাওয়ার জন্য আমাকে ভাড়া করেন। তা আমার সঙ্গে ওনার কথাবার্তা ওইটুকুনি হয়। এর ফাঁকে আমি জানতে পারি যে উনি গুয়াহাটির থেকে এসছেন এবং উনি ওনার আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন। তা এটা গতকাল রাত্রের ঘটনা। আরও দু একজন প্যাসেঞ্জার যারা দুর্যোগের রাত্রে দাঁড়িয়েছিলেন তাদের আমি আমার অটোতে জায়গা দিই এবং তারা কাজলা মোড়ে নামে। তো সেই মুহূর্তে কাজলা মোড়ে যখন আমি তাদের নামাই তো ওই ফাঁকে উনি আবার নেমে যান। নেমে যাওয়ার পরে আমি খেয়াল করি না যে উনি নেমে যান বা উনি আমাকে জানাননি। তা আমি গাড়ি নিয়ে এগিয়ে যাই প্রায় 3-4 কিলোমিটার। 3-4 কিলোমিটার যাওয়ার পরে আমি বুঝতে পারি যে উনি আমার গাড়ির থেকে নেমে গেছেন। পিছনে তাকিয়ে দেখতে পাই ভুলবশত উনি গাড়িতে ব্যাগটা রেখেই নেমে যান। তা উনি ওনার গন্তব্যে যাওয়ার আগেই নেমে যান।
টাকার ব্যাগ ফিরে পেয়েছি, ভালো লাগছে।
কেমন লাগছে?
আসাম থেকে আসছিলাম, আমার দিদির বাড়িতে আসছিলাম।
ব্যাগ ফেরত পেয়ে অটোচালককে ধন্যবাদও জানান দিলীপ দাস নামে ওই অটোযাত্রী। অন্যদিকে অটোচালকের সততার কুর্নিশ জানান অশোকনগর থানার পুলিশ আধিকারিকরাও। দেবকুমার দের রিপোর্ট, calcutta news.